বসার জায়গা পায় না। সালামু আলাইকুম। আপনারা দেখছেন আমাদের হাতে একটি করে গাছের ডাল। আসলে এই জাতীয় গাছের ডাল অথবা বাঁশের কুঞ্চি অথবা বাঁশ ফাটায় এরকম একাযুক্ত একটি শাখা প্রশাখাযুক্ত ডাল যদি আপনারা ধানের জমিতে ছয়টি করে পুঁতে দেন, তাহলে আপনাদের মাজরা পোকা এবং পাতা মারানো পোকা, এই দুই পূর্ণবয়স্ক পোকায় যখন ধান গাছের উপরে অবস্থান করবে তখন কিন্তু সে এখানে পাখি বসার কারণে সেই পোকাগুলো খেয়ে ফেলবে। তো আমি কথা বলবো এখানকার কৃষকের সাথে যিনি জমিতে ডাল পুঁততেছেন। এই যে আপনারা দেখেন এখানে ডাল পোতা হচ্ছে। তো আপনি যে জমিতে ডাল পুঁততেছেন, এটা কেন পুঁততেছেন?
আমি জমিতে ডাল পুঁততেছি পার বিঘাতে ছয় পিস করে, যাতে এই ডালেতে নানান ধরনের পাক পাখালি এসে বসবে এবং ধানের বিভিন্ন ধরনের বিষাক্ত পোকাগুলা খেয়ে তারা ধানের উপকার করবে, হ্যাঁ, যাতে বিষ প্রয়োগের তেমন প্রয়োজনীয়তা না হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনারা শুনলেন কৃষকের মুখে। এভাবে আপনারাও আপনাদের জমিতে বিঘা প্রতি পাঁচ থেকে ছয়টি করে ডাল পুঁতুন এবং বিষমুক্ত ফসল ফলান, যাতে করে আমরা নিরাপদ খাদ্য পাই। এই যে আপনারা দেখছেন সবে মাত্র কৃষক এখানে ডাল পুঁতে আসলেন এবং পোতার সঙ্গে সঙ্গে দেখেন পাখি বসে পড়েছে। আসলে মাঠের মধ্যে পাখিরা বসার জায়গা পায় না, তো এভাবে ডাল পুঁতে দিলে কিন্তু পাখিরা বসতে পারবে। এই যে দেখেন পোকা ধরতেছে, পোকা ধরে আবার সে কিন্তু গাছে অথবা ডালে গিয়ে বসবে, কারণ তার তো একটা বসার জায়গা লাগবে মাঠের মধ্যে। মাঠের মধ্যে বসার জায়গা পায় নাই বলে কিন্তু তারা মাঠে অবস্থান করতে পারে না এবং পোকা ধরতে পারে না। এই যে দেখেন দূরে আরেকটি পাখি বসেছে। সবাই মাত্র কৃষক এখানে ডাল পুঁতে দিয়ে আসলো, সাথে সাথেই পাখি বসে পড়ছে। এই ডালে পাখি অবস্থান করবে এবং ধান ক্ষেতের পোকাগুলো ধরে ধরে খাবে। ধানের জমির পূর্ণবয়স্ক একটি পোকা যদি খেয়ে ফেলে, সেক্ষেত্রে আপনাদের আড়াইশো থেকে তিনশোটি পোকার হাত থেকে ফসল রক্ষা পাবে, কারণ একটি পূর্ণবয়স্ক পোকা আড়াইশো থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে।